তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি মশলা আলু ভাজবো। তার জন্য আমি একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। এদিকে দেখুন বন্ধুরা, আমি আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, গোল গোল করে কেটে। একটা পেঁয়াজ নিয়েছি, দুটো চারটে শুকনো লঙ্কা আর একটু রসুনের ক। এই রসুনের কগুলো আগে দিয়ে দিলাম, তারপরে শুকনো লঙ্কা দিলাম, দিয়ে একটু বন্ধুরা আমার এই রসুন আর লঙ্কাটা হয়ে গেছে, এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। এই মশলা আলুটা এইভাবে হালকা একটু সিদ্ধ করে নিয়ে আর ঠান্ডা করে নিয়েছি। এখানে মাম্মা, এখানে লঙ্কা আর রসুনটাকে আমি হালকা রসুনটাকে আমি চিড়ে নিয়েছি। দেখুন এইভাবে। এবারে আমি এখানে অল্প সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এবারে এখানে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এইভাবে একটু নেড়ে আমি 5 মিনিট হতে দেব। দেখুন এইভাবে আমি হতে দেব। এখানে আমি অল্প সামান্য লবণ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি 5 মিনিট ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই মশলা আলু ভাজাটাও অতি সহজে হয়ে যায়। অল্প সামান্য একটুখানি ভাবিয়ে নিয়ে 5 থেকে 7 মিনিট একটু ঠান্ডা করে নিতে হয়, তাহলেই এরকম সুন্দর একটা আলু ভাজা খুবই সহজে হয়ে যায়। বন্ধুরা, এটা মশলা আলু ভাজা তো, তার জন্যে সব রকম মশলাই দিতে পারো। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি 4 টুকরো করে, এই মধ্যিখানে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার এইভাবে হালকা ভেজে নিয়ে এর সাথে একটা সুন্দর একটা গন্ধ ছাড়বে, খেতে দারুণ লাগবে। দেখুন আলু ভাজাটা কত সুন্দর হচ্ছে। দেখুন আবারও আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেব, তারপরে আমি মশলা দেব। দেখুন বন্ধুরা, এবারে আমি মশলা দেব। এখানে একটু হালকা সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি একটু জিরে, ধনে আর মৌরি গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন, এই মশলা আলু ভাজাটা আমার রেডি হয়ে গিয়েছে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। বাড়িতে একবার হলেও এইভাবে এই মশলা আলু ভাজাটা ভেজে খেয়ে একটু কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।